শুভ janmashtami র অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে little things everyday by গার্গীর আজকের নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। শুধু বাঙালি নয়, janmashtami কিন্তু সারা ভারতেই বহুল প্রচলিত একটি উৎসব। আর যাদের বাড়িতে ছোট্ট গোপুসোনা আছে তারা তো আরোই ধুমধাম করে janmashtami পালন করে। আমাদের বাড়িতেও কিন্তু এই ছোট্ট গোপুসোনা বহুদিন ধরে আছে। ম্যাক্সিমাম আমার শাশুড়ি মাই করে, এবারে আমার পালা। কদিন ধরে বাড়িতে প্রচুর ঝুট ঝামেলা চলছিল, কিন্তু তার মধ্যেও সকালবেলা গোপুসোনাকে অল্প ফল আর জল দিয়ে ব্রেকফাস্ট করিয়ে তারপরে বসে গেলাম বিকেলে রান্না করতে। প্রথমে রাবড়িটা করে নিলাম, তারপরে একটু স্ন্যাক্স হিসেবে নিমকি ভেজে নিলাম। এই হলো গোপুসোনার বিকেলবেলার খাওয়া। এই রাবড়ি এবং নিমকি দিয়েই কিন্তু গোপুসোনা আমাদের বিকেলের টিফিনটা সেরে ফেললো। গোপুসোনার ডিনারের মেনুতে কিন্তু অনেক কিছুই ছিল। এদিকে ছিল খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি, সাথে পাঁচ রকমের ভাজা, আর তার সাথে ছিল লুচি। আমার চারটে বার্নার থাকায় চারটে বার্নারই কিন্তু একসাথে কাজে লাগিয়ে আমি সবকটা রান্নাই খুব তাড়াতাড়ি শেষ করে ফেলেছি। আর এই দেখো, এই হলো ফাইনাল ডিনার। গোপুর সাথে সাথে আমার বজরংবালিকেও কিন্তু আমি ভোগ চড়িয়ে দিয়েছি। ওনাকে ছাড়াও কিন্তু ঠাকুর পুজো বা ভোগ চড়ানো সম্পূর্ণ নয়। Dubai য়ে আসার পর এটাই হলো আমার প্রথম janmashtami, তাই এটা আমার কাছে খুব স্পেশাল একটা দিন ছিল। তার উপরে এইসব পুজো আচ্চা কিন্তু আমার শাশুড়ি মাই ম্যাক্সিমাম করেন, আর শাশুড়িমা যেহেতু এখন কলকাতা গেছেন তাই জন্য পুরো দায়িত্বটা আমি আমার নিজের কাঁধেই নিয়ে নিয়েছিলাম। আজকে অনেক দিন পরে কিন্তু একটা মিনি ভ্লগ নিয়ে এলাম। আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের আজকের এই ভ্লগটা কেমন লাগলো। তার সাথে এও জানিও সম্পূর্ণ প্রিপারেশন আর আমার গোপুসোনাকে কেমন লাগছে, পুরো ডেকোরেশনটাও কেমন হয়েছে সেটাও জানিও। গোপুবাবুর সাথে সাথে অন্যান্য ঠাকুরদের ভোগ দিতেও কিন্তু আমি ভুলিনি। আমাকে জানিও সমগ্র প্রিপারেশনটা তোমাদের কেমন লাগলো। ঠিক এক বছর আগে janmashtami তিথিতে আমরা মুম্বাই ছিলাম, তখন আমাদের দুবাই শিফটিংয়ের সফর চলছে। এখনও মনে আছে এয়ারবিএনবির ওই রুমে ছোট্ট করে janmashtami পালন করেছিলাম একটা আপেল আর দুটো এক্লেয়ার্স দিয়ে। সেই ভিডিওটা তোমাদের সাথে আবার শেয়ার করলাম। প্রায় একটা বছর দেখতে দেখতে কিভাবে কেটে গেল সত্যি ভাবতে পারছি না। সেদিন সকালবেলা লুচি আর ঘুগনি দিয়ে আমাদের ব্রেকফাস্টটাও কিন্তু একদম জমে গেছিল। কেমন লাগলো মিনি ভ্লগটা আমাকে ডেফিনেটলি কমেন্ট করে জানিও।
চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবান সকলের মঙ্গল করুন। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। Bye bye.